আইনি ভিত্তি না দিলে জুলাই সনদ সই করবে না জামাত ইসলামী, জামাত ইসলামী সাফ জানিয়ে দিয়েছে। দর্শক, জুলাই সনদের আইনি ভিত্তির এখন পর্যন্ত কোনো খবর নেই। এর অর্থ জামাত জুলাই সনদ সই করতে যাচ্ছে না। আর জামাত ইসলামী জুলাই সনদ সই না করার অর্থ হচ্ছে এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বাংলাদেশে বিএনপি এবং তাদের লেসপেন্সার দুই চারটা সিট পার্টি সহ কেউ জুলাই সনদ সাইন করবে না। এর আরেক অর্থ হচ্ছে জুলাই সনদ হচ্ছেই না। তাহলে কি হবে? তো দর্শক, জুলাই সনদ একটা, জুলাই ঘোষণাপত্র একটা, দুইটাই কিন্তু। তো ঘোষণাপত্রটা পলিটিক্যাল, সনদটা সংস্কার বিষয়ক। এখন দুইটাই থাকতে হবে, দুইটাই দুইটারই আইনি এবং সাংবিধানিক ভিত্তি থাকতে হবে। এখন যেই সময়ে বিএনপির স্থায়ী কমিটি জরুরি ভিত্তিতে মিটিং করে সিদ্ধান্ত নিয়েছে জুলাই সনদ সংবিধানে অন্তর্ভুক্ত করা হলে ঝামেলা হবে, এটা তারা বলছে। জামাত বলছে না, এটা আইনি ভিত্তি। আইনি ভিত্তিটা আসবে কিভাবে? জামাতের আইনজীবী কাম নেতা অ্যাডভোকেট শিশির মনির ব্যাখ্যা দিয়েছেন, এটা নানানভাবে হতে পারে, অর্ডিন্যান্স জারির মাধ্যমে হতে পারে, রেফারেন্ডামের মাধ্যমে সরকার এটা গ্রহণ করতে পারে। জিয়াউর রহমান এরশাদ আমলে যেটা হয়েছিল, বিভিন্ন কাজ টাজ করে টরে পরবর্তীতে বৈধতা দিয়েছিল, কিন্তু ওগুলো রেফারেন্ ওগুলো রেফারেন্ডামও হয়েছিল তাদের বৈধতার জন্য এবং অর্ডিন্যান্স জারি করেছিল একের পর এক। তারপরে পরবর্তী পার্লামেন্ট এসে সেগুলো লেজিটিমেট করেছিল। নানান পদ্ধতি দেখিয়ে দিচ্ছে, কিন্তু আইনি ভিত্তি থাকতে হবে। মানে বিষয়টা এরকম, যেগুলো আইনি ভিত্তি না থাকলে পরবর্তী সরকারই অবৈধ, পরবর্তী সরকার বাধ্য হবে এগুলো পার্লামেন্টে অ্যাকসেপ্ট করতে এবং সংবিধানে ইনকর্পোরেট করতে হবে অর্ডিন্যান্স জারির মাধ্যমে। যেমন জিয়াউর রহমান পঞ্চম সংশোধনী করেছিলেন, তারপরে বিল পাস, এটা পরের ব্যাপার, মানে অর্ডিন্যান্সের মাধ্যমে আপনাকে গ্রহণ করতে হবে এবং ওই সংস্কার এবং ওই প্রক্রিয়ার মধ্য দিয়ে নতুন নির্বাচন হতে হবে। এর মানে যে নির্বাচন হবে, এই নির্বাচনটা হতে হবে আফটার এক্সিকিউটিং জুলাই সনদ অ্যান্ড Julay charter, নতুন পদ্ধতিতে। তো এটা ছাড়া জামাত সই করবে না, আর জামাত সই না করা মানে জুলাই সনদ হচ্ছেই না। আর বিএনপি বিএনপি কিন্তু ধান্দাবাজ। প্রথমে বলেছিল জুলাই সনদ এটা আবেগ, এটা কোনো আইনি ভিত্তি নেই, সালাউদ্দিন বলেছিল। আইনি ভিত্তি তো নেই, এই জন্যই জামাত বলছে আইনি ভিত্তি দিতে হবে, যদি না থাকে তাহলে ওটার কোনো মূল্য নাই আমাদের কাছে, আমরা সাইন করবো না।
এরপরে সালাউদ্দিনকে যখন আমরা গালাগালি করলাম, তখন বিএনপি বলল স্থায়ী কমিটি মিটিংয়ে যে না, জুলাই সনদ সংবিধানের প্রিএম্বলে থাকতে পারে কিন্তু মূলনীতিতে থাকতে পারবে না। কিন্তু এখন আবার বিএনপি বলছে না, সংবিধানেই থাকতে পারবে না, সংবিধানেই থাকা উচিত না, ঝামেলা হবে। কে ঝামেলা করবে? আওয়ামী লীগ এসে ঝামেলা করবে। এটা হচ্ছে বিএনপির আশঙ্কা। কারণ জুলাই বিপক্ষের শক্তি তো এখনো নেই, পরাজিত শক্তি তো পালিয়েছে। তো দর্শক, এই প্রেক্ষিতে জামাত ইসলামীর স্ট্যান্স ক্লিয়ার, আইনি ভিত্তি না দিলে সংস্কার সনদে সই করবে না জামাত। তো সংস্কার যে বাধ্য করতে হবে, না করলে যে সমস্যা হবে, এটার অব্লিগেশনস থাকতে হবে। পরবর্তীতে যারা নির্বাচিত হবে তারা বৈধতাই পাবে না যদি সংস্কার না করে। এই রকম অব্লিগেশন না করলে জামাত সাইন করবে না। এনসিপির অবস্থান এটা, ইসলামী আন্দোলন বাংলাদেশের অবস্থান এটা। এটা সহজ হিসাব, কারা প্রকৃত জুলাই সনদ চায় আর কারা জুলাই সনদের নামে ধনুফনু জুলাই জুলাই সনদ চায়, এটা আপনি বুঝবেন যে কারা সংস্কারের পক্ষে আর কারা সংস্কারের বিপক্ষে। যারা সংস্কার চায় তারা জুলাই সনদের আইনি ভিত্তি চায়, জুলাই সনদ কার্যকর বাস্তবায়ন চায়। আর যারা সংস্কারের বিপক্ষে, বিএনপি এবং তাদের দুই চারটা সিট পার্টি, তারা জুলাই সনদ ওই দুই বছর নির্বাচিত সরকার দুই বছর বসে সংস্কার করবে, এই মূল ঝুলিয়ে রাখার পক্ষে। এই জায়গাটা সমাধান হতে হবে রাজপথে। আমি মনে করি না যে প্রফেসর ইউনূস এর সমাধান করতে পারবেন, এটা রাজপথে গড়াবে। জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, সংস্কারের প্রস্তাবগুলোর আইনগত ভিত্তি না থাকলে তা বাস্তবায়নযোগ্য হবে না। From the experience of nineteen ninety one, Jamaat Islami এটা বলছে যে আইনগত ভিত্তি না থাকলে দুই দিন পর ওটা অস্বীকার করবে। ওটা নির্বাচনী ম্যানিফেস্টোর মতো, যার আইনগত ভিত্তি নেই, অস্বীকার করা যায়, বাস্তবায়ন নাও করা যায়। দশ টাকা চাউল খাওয়ানোর কথা বলে বলা যায় যেগুলো আমরা বলিনি। আবার বিএনপি বলবে যে চাপে পড়ে তখন আমরা এইসব সংস্কার কথা বলছিলাম, কিন্তু এটা করা যাবে না, করলে সমস্যা হবে। এটা তারা ফাইল একদম নিচে ফেলে রাখবে, জনগণের কাছে এর কোনো মূল্য থাকবে না, তাতে সই করবে না জামাত। ক্লিয়ার কথা। জামাতের এই স্ট্যান্স অসাধারণ স্ট্যান্স। জামাত এই স্ট্যান্স নিক, এটাই আমরা নানানভাবে বোঝানোর চেষ্টা করে আসছি, অ্যাক্টিভিজম করে আসছি। ডাক্তার তাহের বলেন, দীর্ঘ আলোচনা যেসব সংস্কার প্রস্তাবে একমত হয়েছে তা যদি সঠিকভাবে বাস্তবায়ন হয় তাহলে বাংলাদেশে একটি গুণগত পরিবর্তন সম্ভব। কিন্তু কমিশনের পক্ষ থেকে যে সনদের খসড়া পাঠানো হয়েছে তা দেখে খুব হতাশ হয়েছি। সেখানে বলা হয়েছে দুই বছরের মধ্যে সব সংস্কার বাস্তবায়ন হবে, কিন্তু সরকারের মেয়াদ বা কমিশনের এখতিয়ার সম্পর্কিত কোনো সময়সীমা নির্ধারণ করা হয়নি। মানে মূল্য ঝুলিয়ে দেওয়া হয়েছে যে পরবর্তী পার্লামেন্ট এসে এই করবে সেই করবে। জামাত এইসব মূল্য এখন আর খায় না, ওগুলো মূলা খায় গরুতে, মানুষ আর এগুলো ভালো খায় না সাধারণত।
জামায়াতের নায়েবে আমির আশঙ্কা প্রকাশ করে বলেন, এই সরকার কি তাহলে দুই বছর ক্ষমতায় থাকতে চায়? যদি বর্তমান সরকার না থাকে, পরবর্তী সরকার বাস্তবায়ন করে, তাহলে এতদিন ধরে আমরা যে পরিশ্রম করেছি কি কেবল পরামর্শ দেওয়ার জন্যই ছিল? তাহলে তো এর কোনো মূল্য থাকবে না। এর মানে সনদে যেটা উল্লেখ আছে ওটার অর্থ হচ্ছে কোনো সংস্কার নয়, মূলা একানব্বই সালের মূলা যে পরে করবে। তা jamaat এটা বুঝে গেছে, অতএব এখানে কোনো ছাড় নেই। মানে যে জুলাই সনদ ইউনূস যেটা খসড়া পাঠিয়েছে ওইটা মানলে, ওইটা সাইন করলে কোনো সংস্কারই হবে না, সব বাদ, কারচুপি নির্বাচন হবে, বিএনপি ক্ষমতা আসবে, আওয়ামী লীগকে ধরে আনবে, একটা পর্যায়ে জামাতকে আবার দুইটা সিট দিয়ে জেলে ভরে দেবে এবং আয়নাঘর সবকিছু আরো অ্যাডভান্স লেভেলে আসবে, কারণ আওয়ামী লীগের আকাম থেকে শিখেছে সবাই। এবং ভোট চুরি কত প্রকার কি এটা আপনারা দেখতে পাবেন। এখানে jamaat আছে, ইসলামী আন্দোলন আছে এবং এনসিপি আছে, কোনো আকাম বাংলাদেশ আর হতে দিবে না। তিনি বলেন, আমরা শুরু থেকেই ধরে নিয়েছিলাম যে এই প্রক্রিয়ার মাধ্যমে প্রস্তাবিত সংস্কারগুলো আইনগত ভিত্তি পাবে এবং তা বাস্তবায়ন বাধ্যতামূলক হবে। কিন্তু যদি আইনগত ভিত্তি না থাকে তাহলে এটি কেবল কথার কথা থেকে জনগণ মানবে না, গুরুত্ব দেবে না। ডাক্তার তাহের বলেন, বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে এ ধরনের পরিস্থিতি বহুবার তৈরি হয়েছে এবং তখনও আইনি জটিলতা পেরিয়ে সমাধানের পথ বের করা হয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এরশাদ সহ অনেক শাসক আইনগত প্রক্রিয়া ক্ষমতা গিয়েছেন, সংসদ গঠন করেছেন, আইন পাশ করিয়েছেন, ফলে এবারও আইনি ভিত্তি দেওয়ার সুযোগ আছে। শিশির মনির কথা বলেছেন যে জিয়াউর রহমান এরশাদের যে পদ্ধতি ওটা হচ্ছে বেস্ট পদ্ধতি, ওইটা করতে হবে। কিন্তু এই সরকার যা করছে এটা হতাশাজনক। অতএব এই খসড়া এগুলো মানা যাবে না। আসলে এই হাসিনার সংবিধান বাতিল করা, জুলাই সনদ, জুলাই প্রোক্লেমেশন, মানে এগুলোর কোনো বিকল্প নেই। নতুন বাংলাদেশ রাজপথে গড়তে হবে, বিপ্লবী সরকার অথবা জাতীয় সরকার গঠন করতে হবে।